সালেহা বেগম দরজা খুলে দিল। মেয়ে আর মেয়ের জামাই বাসার ভেতরে ঢুকতেই সালেহা বেগম মেয়েকে জড়িয়ে ধরে হাও মাও করে কান্না শুরু করলো। সালেহা বেগমের মেয়ে জুলি তাকে সান্ত্বনা দিয়ে বলল, আম্মা কান্না করো না, আমরা যখন এসেছি এর একটা সমাধান অবশ্যই হবে। সালেহা বেগমের মেয়ে জামাই রজব ঠোঁট বাঁকিয়ে বলল, আম্মা আমি কিন্তু পেশাগতভাবে দালাল, এক যুগের বেশি সময় ধরে খুব সুনামের সাথে এই পেশায় জড়িত আছি। আপনার তো কান্নাকাটি করার কোনো প্রশ্নই আসে না। আমার মাথার সূক্ষ্ম চেকুন বুদ্ধি দিয়ে আমি 9-রে 6 আর 6-রে 9 বানায় ফেলাম। বাবা, তোমার উপর আমার ভরসা আছে, তারপরও মনটারে মানাইতে পারতেছি না। আম্মা শক্ত হন, এই সময় ভাঙ্গে পড়লে চলবো না, শক্ত হাতে বইটা ধরতে হইব। আর আমি যখন আইসা পড়ছি তখন দেখেন না আমি কি করতে পারি। ঠিক আছে বাবা, আসো ভিতরে আসো, তোমরা রেস্ট করো। আম্মা এইবার কিন্তু আমি আপনার বাসায় রেস্ট করবার জন্য আসি নাই। আসামিরা কোথায় আম্মা? মেইন আসামি ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছে, আর একজন তো রুম থেকেই বের হয় না, সারাদিন রুমের ভিতরে থাকে। চলেন আপনার রুমে যাই। গর্ত থেকে সাপ বাইর করতে হইলে কিছু পদ্ধতি অবলম্বন করতেই হইব, সেই পদ্ধতিগুলা প্রয়োগ করার চেষ্টা করি। ঠিক আছে বাবা, চলো আমার রুমে চলো। সবাই বাসার ভেতরে চলে গেল। ড্রয়িং রুমের সোফায় বসে মোতাহের আলী পত্রিকা পড়ছে ও সিগারেট খাচ্ছে। এমন সময় রজব ড্রয়িং রুমের ভিতরে প্রবেশ করলো। শ্বশুরকে সালাম দিল। জামাইকে দেখে হাতের সিগারেটটা ফেলে দিতে যাবে। এমন সময় রজব হাত বাড়িয়ে সিগারেটটা হাতে নিয়ে বলল, আহা আব্বা, এত দামি ব্র্যান্ডের একটা সিগারেট অর্ধেক খাইয়া ফালায় দিবেন, এইটা কিন্তু ঠিক না। আসলে আব্বা আমরা এমনই, প্রয়োজন শেষ হলে দামি কি আর অদামি কি সবই মূল্যহীন ভাবি। এই যেমন ধরেন আমার শাশুড়িরে নিয়ে এতদিন সংসার করলেন, অহন প্রয়োজন শেষ মনে করছেন, অহন ছুঁড়ে ফালাই দিতাছেন। অহন না কষি একটা মাইয়ারে বিয়া করছেন, কামটা কি ঠিক করছেন আব্বা? কি বলছো জামাই, আমি তোমার শাশুড়িকে ফেলে দিব কেন? বিয়ে করেছি ঠিকই, কিন্তু সে তো আমার বাসায় আছে। আসলে আব্বা আপনার চান কপাল, ইচ্ছা হইলেই ভালো মন্দ খাইতে পারেন, পুরান বউ ফালায় নতুন বউরে নিয়ে আমোদ ফুর্তি করতে পারেন। আর আমার কপালে সকাল বিকালে একই খাবার, চাইলেও কোনো পরিবর্তন করতে পারি না। মোতাহের আলী রাগান্বিত হয়ে দাঁড়িয়ে গেল। জামাই তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি তোমার শ্বশুর। আব্বা আপনিও কিন্তু ভুলে যাইতেছেন আমিও আপনার জামাই। তুমি কি বলতে চাও? এই বয়সে কামটা আপনি ঠিক করেন নাই। ঘরে বউ থাকতে, জোয়ান মাইয়া থাকতে, আমার মতো একটা জামাই থাকতে আপনি আবারও বিয়া করছেন, এটা কি হইল? মোতাহের আলী আর কোনো কথা না বলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। রজত হাসতে হাসতে বলল, আব্বা ডাইলের মজা তলে যদি ঠিক মতো গলে, কিন্তু আমি কিন্তু ডাইল গলতে দিব না। লম্বা ঘোমটা দিয়ে মুখে মাস্ক লাগিয়ে বিছানার উপর বসে আছে বাবার নতুন বউ। রুমের ভিতর ঢুকতেই এমন দৃশ্য দেখে জুলি কিছুটা অবাক হলো। বিছানার কাছে এসে বলল, এই মহিলা, বিছানা থেকে ওঠো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। বিছানা থেকে উঠে জলির পাশে দাঁড়িয়ে বলল, আমার একটা নাম আছে মনিকা, সবাই মনি বলে ডাকে। তুমি চাইলে আমার নাম ধরে ডাকতে পারো বা ছোট আম্মা বলেও ডাকতে পারো। কি, তোকে আমি ছোট আম্মা বলে ডাকবো? তুই তো সাংঘাতিক মেয়ে। কি ব্যাপার, তুমি আমার সাথে তুই তুকারি ব্যবহার করছো কেন? তুমি কি ভুলে গেছো আমি তোমার ছোট আম্মা? আর তুই কি ভুলে গেছিস তোর বয়সে একটা মেয়ে যার আছে তার সাথে তুই বিয়ে বসলি কোন দুঃখে? সুখে বিয়ে বসেছি, মহা সুখে। তোর সুখ আমি হারাম করে দিব। আমার আম্মার সংসারে অশান্তি লাগিয়ে তুই আমার আব্বাকে নিয়ে সুখে থাকবি? আমি আর আমার স্বামী এসেছি তোদের সেই সুখের ঘরে আগুন লাগিয়ে দিব। পারবে না, কারণ তোমার আব্বা মানে আমার জানেমান, যত সবাই আমার পাশে আছে তত সময় তোমরা কিছুই করতে পারবে না। আচ্ছা, আমার মাথায় ধরে না, তুই এই বুড়ো মানুষটির মধ্যে কি পেলি? তোকে দেখে তো মনে হয় তুই আমার চেয়ে 2-1 বছরের ছোটই হোক। তুমি কিভাবে বুঝলে ডালের মজা তলে যদি ঠিক মতো গলে? জুলি কথাটি শোনা মাত্র চমকে উঠল। মনে মনে ভাবলো, ব্যাপার কি, এই ডায়লগটা তো সবসময় রজব বলে, তাহলে এই ডায়লগ ও কোথা থেকে জানলো? এই মেয়ে, তুই এটা কি বললি? কি বললাম বুঝতে পারলে না? ডাইলের মজা তলে যদি ঠিক মতো গলে, আর আমার জানেমান না ঠিক সেরকমই গলে গেছে। জলি একটু টেনশনে পড়ে গেল। আর কোনো কথা না বলে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। জলি দৌড়ে মায়ের রুমের ভেতর প্রবেশ করতেই সামনে তার মায়ের সাথে দেখা হয়ে যায়। কিরে জলি, তুই এভাবে হাঁপাচ্ছিস কেন? আমার রজব কোথায়? জামাই তো মনে হয় তোদের রুমে আছে। রুমে নেই বলেই তো তোমার রুমে এসেছি। আগে বলতো তোর কি হয়েছে? আম্মা, আমি ওই মহিলার সাথে দেখা করতে গেছিলাম। ওই মহিলা দেখি রুমের মধ্যেও পর্দা করে আছে, আর কথাবার্তার ভাব দেখে যা বুঝলাম ওই মহিলা খুবই ডেঞ্জারাস। ডেঞ্জারাস না হলে কি আর তোর বাবাকে কাবু করতে পারে রে? আমার 25 বছরের সংসার, তোর বাবা এর আগে কোনো দিন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায়নি। হঠাৎ করে আমার স্বামীটা রং বদলে ফেললো। আম্মা, তুমি আর কান্নাকাটি করো না তো, দাঁড়াও দেখি কি করা যায়, বলে রুম থেকে বের হয়ে গেল। তুই কি করে আমার কষ্টটা বুঝবি? স্বামীটা তো আমার। হায় রে, এইটা যদি আমার বাপের বাড়ির লোকজন শোনে কি বলবে? এই বুড়ো বয়সে এমন একটা কাজ সে করতে পারলো। বারান্দায় দাঁড়িয়ে রজব কার সাথে যেন মোবাইলে কথা বলছে। এমন সময় জলি পেছন থেকে এসে রজবের কাঁধের উপরে হাত রেখে বলল, কলটা কেটে দাও, তোমার সাথে আমার একটু জরুরি কথা আছে। রজব জলির দিকে তাকিয়ে কলটা কেটে দিয়ে বলল, তোমার না বলছি আমার ব্যবসায়ী কাজের সময় তুমি বাম হাত ঢুকাই দিবা না। আগে বলো ওই মেয়েটা তোমার ডায়লগ কিভাবে জানে? কোন ডায়লগ? ওই যে কথায় কথায় বলো না, ডাইলের মজা তলে যদি ঠিক মতো গলে। হ্যাঁ, এটা তো একটা ভাইরাল ডায়লগ। ভাইরাল ডায়লগ বুঝলাম, কিন্তু ওই মেয়ে তো তোমার মতোই ঠিক একইভাবে ডায়লগ দেয়। কি বলছো, আমার মতো একইভাবে ডায়লগ দেয়? ওই মহিলা কই? আব্বার রুমে আছে। ব্যবসায়িক কাজে একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম, তাই তোমার ছোট আম্মার সাথে দেখা করতে পারি নাই এখনো। না, আর তার সাথে দেখা না করলে আর হয় না, যেহেতু সে আমার ডায়লগে কথা বলে। তুমি কি বললে? আমার ছোট আম্মা? আহা জলি, সত্যিটাকে মানতে দোষ কি? তার মানে তুমি কিছু করবে না? ওই মহিলাকে বাড়ি থেকে বের করবে না? অবশ্যই করব, তবে কাটা দিয়ে কাটা তুলতে হবে। আমার চেকুন বুদ্ধিতে যা বলে, একটুখানি ধৈর্য ধরো, দেখবে আমি কিভাবে ওই মহিলাকে এই বাসা থেকে বের করি। আচ্ছা ঠিক আছে, দেখার অপেক্ষায় রইলাম। রজত মুচকি একটা হাসি দিয়ে বারান্দা থেকে বের হয়ে গেল। রজব মনিকার রুমের মধ্যে ঢুকে প্রথমে কিছুটা অবাক হলো মনিকার পর্দা দেখে। তারপর হুঙ্কারে সুরে বলল, পর্দা করেন, ঘরের মধ্যে মুখোশ পরে থাকেন, তারপরও বুড়ো একটা মানুষকে বিয়ে করলেন কেন? তোমাকে বিয়ে করতে পারি নাই, তাই তোমার শ্বশুরকে বিয়ে করেছি। রজব চমকে উঠল কথাটি শুনে। এই মেয়ে, কি বলছেন এসব আবল তাবল কথা? আপনার মাথা ঠিক আছে? ডাইলের মজা তলে যদি ঠিক মতো গলে। কিন্তু তোমাকে সবকিছু দেওয়ার পরও তো গলাতে পারলাম না, তাই তোমার শ্বশুরকে বিয়ে করে তোমাকে গলাতে আসলাম। মনিকার মুখে এমন কথা শুনে রজব কিছুটা থতমত খেয়ে গেল। আমতা আমতা করে বলল, আপনি কে? আমি কে জানতে চাও? বলেই মুখোশটা খুলতেই রজব চমকে উঠে এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। মনিকা মুচকি একটা হাসি দিল। রুমের ভেতরে আসতে সামনে পড়ল জলি। আরে কি ব্যাপার, তুমি এভাবে দৌড় দিয়ে রুম থেকে বের হয়ে গেলে কেন? কাপা কাপা কণ্ঠে রজব বলল, চলো জলি, বাড়িতে যাই। কেন বাড়িতে যাব কেন? তুমি কি ভয় পেয়েছো? আরে না না, ভয় পাইনি, তারপরও আমি কোনো ঝামেলার মধ্যে জড়াতে চাই না। চলো বাড়িতে চলো। রজব, হঠাৎ কি হলো তোমার? তুমি না আম্মাকে কথা দিয়েছো এই আপদটাকে দূর করবে, ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করবে? স্বাধীনতার 53 বছর পরও কজন বলো কথা দিয়ে কথা রেখেছে? আর আমার এই কথার কোনো মূল্য আছে? চলো তাড়াতাড়ি বাসায় চলো। কি হয়েছে রে বাবা, আমাকে খুলে তো বলো, তারপর বাসায় যাব। ওই মহিলা কি তোমাকে কিছু বলেছে? না না, কি বলবে আমাকে? এমন সময় হাসতে হাসতে মনিকা রুম থেকে বের হয়ে সামনে আসলো। মনিকাকে দেখে জলি তো অবাক, মনে মনে বলল, এত সুন্দর একটা মেয়েকে আব্বু বিয়ে করেছে, এটা কিভাবে সম্ভব? মনিকা বলল, কি ব্যাপার জলি, কি ভাবছো তুমি? টেনশনে পড়ে গেলে মনে হয়। তোমার স্বামীকে আমি কিচ্ছু বলিনি কিন্তু। রজব জলির হাত ধরে বলল, কোনো কথা তোমাকে শুনতে হবে না, চলো আমরা বাসায় যাই। বলেই দৌড় দিয়ে রুমের সামনে থেকে চলে আসলো। মনিকাও মুচকি মুচকি হাসতে হাসতে পিছু নিল। মেইন দরজার সামনে মোতালেব আলী দাঁড়িয়ে আছে। জলিকে ধরে রজব দৌড়ে আসতেই সামনে দাঁড়িয়ে বলল, কোথায় যাচ্ছ জামাই? আগে শেষ খেলাটা দেখে যাও। রজব বলল, আব্বা আপনি সব খেলা খেলেন, আমাদের যাইতে দেন। খেলাটা তো তোমাকে নিয়ে খেলবো, তুমি যখন মানুষের মন নিয়ে খেলা করো। জলি বলল, কি বলছে আব্বা? এমন সময় মনিকা পাশে এসে দাঁড়ালো। মোতাহের আলী বলল, কি বলছি তুই বুঝতে পারছিস না? এই মেয়েটা আমার স্ত্রী না, আমি ওকে বিয়ে করিনি। কথাটা শুনে রজব ও জলি দুজনেই চমকে উঠল। এমন সময় বাসার ভেতর থেকে সালেহা বেগম এ কথা শুনে দৌড়ে এসে মোতাহের আলীর পাশে দাঁড়িয়ে বলল, তুমি সত্যি কথা বলছো? তুমি এই মেয়েটাকে বিয়ে করোনি? হ্যাঁ, আমি ওকে বিয়ে করিনি। জলি বলল, আব্বা আম্মা যে আমাকে ফোন করে বলল তুমি নতুন বিয়ে করেছো, মিথ্যা বলেছে, কারণ তো জামাইয়ের কারণে এই মিথ্যা নাটক সাজাতে হয়েছে আমাকে। রজব আমতা আমতা করে বলল, আমি কি করলাম? তুমি কি করেছো সেটা তুমিই বলো, আমি বললে তো আর মান সম্মান কিছুই নিয়ে বাসায় ফিরতে পারবে না। আব্বা তুমিই বলো তোমার জামাই কি করেছে। এই মেয়েটার নাম সাবরিনা, বিদেশে থাকতো। ওর সাথে মোবাইলে পরিচয় হয় তোর স্বামীর সাথে, তারপর আস্তে আস্তে সম্পর্ক গাঢ় হয়। সাবরিনাকে বলেছে ওনাকে বিয়েই করেনি, 9-6 বুঝিয়ে বিয়ের আশ্বাস দিয়ে 6 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে তোর জামাই। এরপরে মেয়েটাকে ব্লক মেরে রেখেছে। অনেক কষ্টে সাবরিনা আমার নাম্বার জোগাড় করে, বাংলাদেশে এসে আমার সাথে যোগাযোগ করে। তারপর আমি এই নাটক সাজিয়েছি শুধু তোর জামাইয়ের কুকীর্তি সবার সামনে তুলে ধরার জন্য। এখন তুই বল, তোর জামাই যে সবসময় নিজেকে বুদ্ধিমান মনে করে, আর তোরাও যে তালে তাল মিলিয়ে ওকে বুদ্ধিমান মনে করিস, সেটা কি ঠিক নাকি ভুল? সালেহা বেগম বলল, 100% ভুল। রজব সবার দিকে তাকিয়ে দেখলো সবাই অগ্নিচোখে রজবের দিকে তাকিয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, রজব এখন কি করবে? সে তো ভাব নিয়ে সূক্ষ্ম বুদ্ধির চাল চালতে গিয়ে নিজেই ফাঁদে পড়ে গেছে। আমাদের সমাজে রজবের মতো এমন অনেক মানুষ আছে যারা অন্যকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান মনে করে। তাদের কাছ থেকে 100 হাত দূরে থাকুন, তাহলেই ভালো থাকতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন।
প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।